বাংলা নাটকে জনপ্রিয় একজন অভিনেতা হচ্ছেন মুশফিকার ফারহান মুশফিকার ফারহানের আসল পরিচয় কি কোন অভিনেত্রীর সাথে প্রেম করছেন বর্তমানে কত টাকার মালে মুশফিকার ফারহান বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন মুশফিক আর ফারহান বর্তমান সময়ে নাট্য জগতের তুমুল জনপ্রিয় এক অভিনেতা তার নাটকগুলো ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা থেকে এখন পর্যন্ত বয়স্ক লোকেরও দেখে থাকে তার নাটকের জন্য দর্শকের কাছে হয়েছেন তিনি বারবার প্রশংসিত এই জনপ্রিয় অভিনেতা আঠাইশে আগস্ট উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশালে জন্মগ্রহণ করেন আর সে হিসাবে তার বর্তমান বয়স চলছে প্রায় বত্রিশ বছর তিনি পেশা একজন অভিনেতা রেডিও আর্যে লেখক এবং তার জাতীয়তা বাংলাদেশি তিনি মুসলিম ধর্মের অনুসারে তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি এবং ওজন প্রায় একাত্তর কেজির মতো মুশফিকার ফরহান ভক্তদের কাছে আরজে ফরহান নামে অধিক পরিচিত ফারহানের বাবার নাম মশিউর রহমান এবং মায়ের নাম শিউলি আক্তার এছাড়াও তার পরিবারে রয়েছে দুটি বোন শিলা এবং নীলা তিনি তার পরিবারকে নিয়ে বর্তমানে ঢাকায় বসবাস করেন ফারহানের বাবা দুই সালে মৃত্যুবরণ করেন আর বড় ছেলে হিসাবে পরিবারের দায় দায়িত্ব ফারহানের কাঁধেই ছিল আর আর্জি হওয়ার আগে তিনি গ্রামীণ ফোন সহ বিভিন্ন কল সেন্টারে কাজ করেছেন তিনি ঠাটা ছলায় আর্জি হওয়ার জন্য একটি সিবিডি ছিল আর অবিশ্বাস্যভাবেও তিনি সেখানেও চাকরি পেয়ে গেল আর ফারহান কখনো চিন্তাও করতে পারেনি তার শো এতটা পপুলার হয়ে যাবে আজকের এই ফারহানকে একজন জনপ্রিয় অভিনেতা হিসেবে গড়ে ওঠার মূল মন্ত্র ছিল রেডিও নাইন থার্টি টু তিনি যেদিনই মাবুর রশিদ বান্না পরিচালিত একটি তিন মাসের গল্প চরিত্রে অভিনয় করে সর্বপ্রথম মিডিয়া জগতে আত্মপ্রকাশ করেন এই নাটকে তিনি সাইড নায়ক হিসেবে কাজ করেছেন অরিজিনাল কাস্টিং এ ছিল আফরান ও শবনম ফারিয়া শুরুটা তার সাইড নায়ক দিয়ে অভিনয় হলেও এখন তিনি মেইন ক্যারেক্টারে অভিনয় করে দর্শকের মন জয় করে নিয়েছে রেডিও থেকে তার ফ্যান ফলোয়ার হতে হতে এখন পর্যন্ত তার বিশাল পরিমাণ ফ্যান ফলোয়ার রয়েছে তিনি যে কোনো ক্যারেক্টারে অভিনয় করে নিজেকে মানিয়ে নিতে পারে তার অভিনয় স্কিল দক্ষতা বিশেষ করে আমার কাছে খুবই ভালো লাগে তিনি অভিনয়ের বাহিরে একজন লেখকও বটে তার লেখা লিসেনার্স ডায়েরি নামে একটি বই ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছিল মুশফিকার ফরহানের কয়েকটি নাটকের নাম হচ্ছে না আমায় পারবো না ভুলতে তোকে মাজারে একজন মধ্যবিত্ত বলছি মায়া মাস্তান সেই তুমি এছাড়াও আরও অন্যান্য অনেক নাটকে দেখা হয়েছে বর্তমানে ফেসবুকে তার সিক্স মিলিয়ন ফলোয়ার ইনস্টাগ্রামে ওয়ান মিলিয়ন প্লাস ফলোয়ার এবং টিকটকে ফাইভ লাখ প্লাস ফলোয়ার রয়েছে যেহেতু তার নাটকগুলো ইউটিউবে অনেক দেরিতে আসে তাই তার পারিশ্রমিকটাও একটু বেশি তিনি প্রত্যেকটি নাটকের জন্য প্রায় এক লক্ষ টাকার মতো নিয়ে থাকে তো বন্ধুরা মুশফিক আর ফারহানের অভিনয় আপনাদের কেমন লাগে বাংলা নাটকের যে কোনো আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি ধন্যবাদ